সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের নতুন বই পেয়ে তোমরা হয়তো পড়াশোনা একটু একটু করে শুরু করে দিচ্ছ। তো তোমাদের এই পড়াশোনার জার্নিতে আমরা I education সবসময় তোমাদের সাথে আছি। সো তোমরা যারা হচ্ছে টোয়েন্টি সিক্সে ssc পরীক্ষা দিবা অথবা টোয়েন্টি সেভেনে ssc পরীক্ষা দিবা, that means যারা এখন হচ্ছে ক্লাস নাইন অথবা ক্লাস টেনে আছো, তারা হয়তো তোমাদের ইন ফিউচার যে পরীক্ষা দিচ্ছ সেটা নিয়ে একটু টেন্সড, এবং ক্লাস টেনের যারা পরীক্ষার্থী বা এখন যারা ক্লাস টেনে আছো তারা হয়তো ভাবতেছো যে এই শর্ট টাইমের মধ্যে আমরা নতুন করে একটা সিলেবাস কিভাবে কমপ্লিট করব। তো তোমাদের এই চিন্তাটা অ্যাকচুয়ালি এখন আর করা লাগবে না, কারণ আমরা আজকে থেকে তোমাদের একদম একাডেমিক ওয়েতে তোমাদের পড়াশোনাটা যেভাবে থাকে সেভাবে হচ্ছে আমরা আজকে শেষ করে দেওয়ার ট্রাই করব। তো তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে আজকে generalmath এর একটা টপিক নিয়ে, একটা চ্যাপ্টার নিয়ে ক্লাস করব। আচ্ছা, সো আমি আজ আগে তোমাদের আমরা ক্লাসগুলো কিভাবে করতেছি সেটা একটু বলি, যেহেতু তোমরা একদম প্রথম থেকে পড়া শুরু করছো এবং ক্লাস টেনের শিক্ষার্থীরা অথবা ক্লাস নাইনের শিক্ষার্থীরা তোমরা একদম শুরু থেকে শুরু করতেছো, সো তোমাদেরকে ইন ডিটেলস একটু পড়াশোনা করতে হবে, একটু বুঝে বুঝে পড়াশোনা করতে হবে। সো এটার জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক একদম বুঝে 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 পড়াশোনা করব। সো ভাইয়া সো ভাইয়া আজকে তোমাদেরকে generalmath এর একটা চ্যাপ্টার, তোমাদের অনেকের হয়তো কয়দিন পর এই চ্যাপ্টারটা একদম ফেভারিট একটা চ্যাপ্টার হয়ে যাবে, chapter three বিজগাণিতিক রাশি অথবা অ্যালজেব্রিক এক্সপ্রেশনস, এই চ্যাপ্টারটা দিয়ে আমরা হচ্ছে আজকে পড়াশোনা শুরু করব। আচ্ছা, সো চলো, তো তোমরা যখন অ্যালজেব্রিক এক্সপ্রেশন করতে যাবা তার আগে তোমাদের হচ্ছে কয়েকটা ফর্মুলা শেখা লাগবে। তোমরা হয়তো অনেকেই হচ্ছে ফর্মুলাগুলা জানো, যেমন ধরো A plus B whole square equals to কি, A minus B whole square equals to কি, তোমরা হয়তো ক্লাস নাইনে যখন ছিলা তখন হয়তো এই ফর্মুলাগুলো শিখে আসছো, অথবা তোমরা এখন যারা নতুন নতুন ক্লাস নাইনে উঠলা তারাও হয়তো অনেকে অনেক ইন্টারেস্ট নিয়ে এই ফর্মুলাগুলো শিখে ফেলছো। আমরা হচ্ছে কি করব, একদম ফর্মুলা দিয়ে আজকে হচ্ছে শুরু করব। আজকের ক্লাসে বেসিক্যালি হচ্ছে আমরা ফর্মুলা নিয়ে কথা বলবো। তো তোমাদের যাদের একটা মিসকনসেপশন থাকে যে ভাইয়া ফর্মুলা কি আমরা মুখস্থ করব, এত এত ফর্মুলা, যেমন এই চ্যাপ্টারে হয়তো আমার বিশটা থেকে তিরিশটা ফর্মুলা থাকে, আমি যখন নেক্সট চ্যাপ্টারে যাব তখন আবার হচ্ছে এরকম দশটা থেকে পনেরোটা ফর্মুলা থাকবে, এগুলো তো ভাইয়া মাথায় থাকে না। ফর্মুলা অ্যাকচুয়ালি আমাদের মুখস্থ করা লাগবে না ভাইয়া, আমরা হচ্ছে প্র্যাকটিস করতে করতে বুঝে বুঝে পড়াশোনা করতে করতে আমরা হচ্ছে জিনিসগুলোকে মনে রাখার ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা, সো যেহেতু হচ্ছে আমরা আজকে ফর্মুলা দিয়ে শুরু করতেছি এবং তোমরা হচ্ছে A plus B whole square এই ফর্মুলাটা তোমাদের অনেকের ফেভারিট একটা ফর্মুলা, সো আমরা হচ্ছে আজকে এটা দিয়ে শুরু করব। তো আমি হচ্ছে ভাইয়া তোমাদের আগে দেখাবো যে A plus B whole square equals to যে A square plus two A B plus B square এটা হয়, সেটা কিভাবে হয়। এখন তুমি তো বলতেই পারো যে ভাইয়া আমি এ এর একটা মান নিব আর বি এর হচ্ছে একটা মান নিব, এটার মান হচ্ছে আমি লেফট হ্যান্ড সাইডে একবার বসাবো মানে A plus B whole square একবার বসাবো, তারপর রাইট হ্যান্ড সাইডে একবার বসাবো মানে A square plus two A B plus B square এভাবে বসাবো, তাহলে তো হচ্ছে আমি left hand side equals right hand side পেয়ে যাচ্ছি, মানে এভাবে চাইলে আমি ফর্মুলাটা ডিরাইভ করতে পারি। আচ্ছা, এভাবে না করে ভাইয়া হচ্ছে আজকে তোমাদের একটু জিওমেট্রিক্যালি ফর্মুলাটা ডিরাইভ করে দেখাবো, ঠিক আছে? ধরো আমি আমি তোমাদের জন্য আগে ফর্মুলাটা একটু লিখে দিচ্ছি। ধরো আমার ফর্মুলাটা কি ছিল, A plus B whole square equals to A squared plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, সো এখানে আমাদের কাজটা কি আজকে ভাইয়া, আমরা হচ্ছে আজকে চলো জিওমেট্রিক্যালি এটাকে প্রুফ করে দেখি যে আমাদের এই ফর্মুলাটা অ্যাকচুয়ালি কতটা ভ্যালিড। আচ্ছা, তো এটার জন্য আমি একটা কাজ করলাম, আমি ফার্স্টে হচ্ছে একটা স্কোয়ার বা একটা বর্গ এঁকে নিলাম। ধরো এই হচ্ছে আমার একটা বর্গ, ঠিক আছে? আচ্ছা, তো এটা এই যে এখন মোটামুটি একটা পারফেক্ট একটা বর্গ হয়ে গেল। আচ্ছা, তো এখন আমি জিনিসটাকে একটু ধরো একটা মান দিলাম, ধরো এই যে যে এইটুক পর্যন্ত যে রেখাটা, এইটুক পর্যন্ত যেটাকে হচ্ছে আমি রেড কালার করে দিলাম, ধরলাম যে এইটুক পর্যন্ত হচ্ছে আমার এ, আর এই যে যে ইয়েলো কালার যে পোর্শনটা সেটাকে আমি ধরে নিলাম যে ইয়েলো কালার পোর্শনটা হচ্ছে বি। তার মানে এখন আমার এই পুরো রেখাটার দৈর্ঘ্য কত, এ প্লাস হচ্ছে বি। আমি একটু তোমাদের সুবিধার জন্য লিখে দিলাম, এই রেড কালার পোর্শনটুকু হচ্ছে এ আর এই পোর্শনটুকু হচ্ছে আমার বি। তার মানে এখন এই পুরা রেখাটার দৈর্ঘ্য কত, এ প্লাস বি। আচ্ছা, সো যেহেতু এটা হচ্ছে একটা বর্গ, তার মানে এই টোটাল যে বর্গ এটার এখন এরিয়া বা ক্ষেত্রফল কত হবে ভাইয়া? এটার এরিয়া বা ক্ষেত্রফল হবে, তাহলে আমি চাইলে লিখতে পারি A plus B whole square, মানে এই হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড, তাই না? আচ্ছা, এখন ধরো আমি একটা কাজ করি। সো ধরো এই হচ্ছে আমাদের এই এ যে অংশটুকু আছে বা এ যে দৈর্ঘ্যটা আছে এটার জন্য আঁকা একটা স্কোয়ার বা বর্গ। আচ্ছা, তো এখন ধরো আমি এই বি রেখা একটু কেটে দেবো প্লিজ। আচ্ছা, এখন ধরো আমি এই বি পোর্শনটুকুর জন্য এই জায়গাটাতে আমি হচ্ছে আরেকটা বর্গাকৃতির অংশ নিয়ে নিলাম। আচ্ছা, তাহলে এখন ভাইয়া দেখো তো আমি এখানে কি কি পাচ্ছি। আমার এই যে যে পোর্শনটা, এইটুক পোর্শন, এইটুক পোর্শনের এটাও হচ্ছে এ, এটার দৈর্ঘ্য হচ্ছে এ, এইটুক দৈর্ঘ্য হচ্ছে আমার এ। তাহলে এখন আমি যদি তোমাকে বলি এটা তো এখন একটা স্কোয়ার হয়ে গেল, তাই না? এখন এই স্কোয়ার আকৃতির যে এইখানে যে ছোট্ট একটা স্কোয়ার পাচ্ছ, যেটার দৈর্ঘ্য এ, যেটার প্রস্থ এ, তার মানে এটা যেহেতু এখন একটা স্কোয়ার হয়ে গেল, এখন এই বক্সটুকুর মানে এই রেড কালার এই বক্সটুকুর দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য তো আর না, ক্ষেত্রফল কত হবে? এ স্কোয়ার, তাই না? আচ্ছা, আবার দেখো তুমি যদি এইটুক নিয়ে কাজ করো, শুধুমাত্র এইটুক, এই যে যে এই ইয়েলো কালারের যে বক্সটা আছে বা যে স্কোয়ারটা আছে, এটার লেন্থ হচ্ছে বি, প্রস্থ বা উইডথ সেটাও হচ্ছে বি। তাহলে এইটার প্রস্থ বা এটার ক্ষেত্রফল কত হবে ভাইয়া? B square. আচ্ছা, এখন দেখো তো এইখানে যে পোর্শনটুকু আছে এইটার এইটুক পর্যন্ত দৈর্ঘ্য যদি হচ্ছে আমি বি ধরি, এই পোর্শনটুকু কত? এই পোর্শনটুকু হচ্ছে ভাইয়া তাহলে এ, তাই না? তাহলে এটা হচ্ছে এখন একটা আয়তক্ষেত্র। তোমরা নিশ্চয় জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তার মানে এটা দৈর্ঘ্য যদি হচ্ছে আমি বি ধরি আর প্রস্থ যদি হচ্ছে আমি এ ধরি, অথবা ভাইস ভার্সা, তুমি চাইলে দৈর্ঘ্য এও ধরতে পারো, প্রস্থ বি ধরতে পারো। তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে এইটুকুর এরিয়া বা ক্ষেত্রফল হচ্ছে এ বি। আচ্ছা, তুমি আবার দেখো একটু মাপঝোক করে, এইটার দৈর্ঘ্য যদি হচ্ছে তুমি এই পুরাটুকুকে যদি তুমি এ ধরো, যদি না এটা অ্যাকচুয়ালি এই আছে, এটুকুর দৈর্ঘ্য যদি এ হয় আর এটুকুর প্রস্থ যদি হচ্ছে বি হয়, তাহলে এই যে যে আয়তক্ষেত্রটা আছে সেটার ক্ষেত্রফল কত? সেটার ক্ষেত্রফল হচ্ছে আমার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, that means হচ্ছে এ বি। এখন তাইলে দেখো তো ভাইয়া, এই যে যে আমার প্রিভিয়াসলি যে বর্গক্ষেত্রটা ছিল, একদম শুরুতে যে বর্গক্ষেত্রটা ছিল সেটাকে আমরা চার ভাগে ভাগ করে ফেললাম। চার ভাগে ভাগ করার পর এখন আমার টোটাল এটার মধ্যে এটা টোটাল আমার ক্ষেত্রফলটা কত আসতেছে তুমি একটু দেখো তো যোগ করে। আমি এখান থেকে কি পাচ্ছি, যদি হচ্ছে আমি এটাকে টোটাল এটার ক্ষেত্রফলটা যোগ করি, আমি একবার পাচ্ছি A square plus A B plus A B plus B square, তাই না? তাহলে আমি যদি জিনিসটাকে লিখি, এই যে যে ক্ষেত্রফলটা সেটা কি এ স্কোয়ার পাইলাম, তারপর এটা কি ছিল plus A B plus A B, তারপর আবার হচ্ছে আরেকটা plus A B plus A B plus হচ্ছে এই হচ্ছে আমার সেটার বি স্কোয়ার। তাহলে এখন যদি আমি এটাকে একটু সাজাই গুছাই লিখি তাহলে কি লেখা যায় ভাই? A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তো ঠিক এইভাবে হচ্ছে আমরা প্রুফ করে ফেললাম যে A plus B whole square equals to A square plus two A B plus B square. আচ্ছা, সো চলো এখন হচ্ছে আমরা আমাদের মোটামুটি লেকচারে চলে যাই। হ্যাঁ, তো তোমরা যে ফর্মুলাগুলো জানো, তোমরা কিন্তু চাইলে বাসায় বসে বসে এই যে A plus B whole square এটা কিভাবে আসলো, A minus B whole square এটা কিভাবে আসলো, এগুলো চাইলে একটু নিজের মতো করে একটু প্রুফ করে দেখতে পারো বা ডিরাইভেশন করে দেখতে পারো, দেখে তারপর হচ্ছে আমাদেরকে জানিয়ে দিতে পারো। আচ্ছা, আরও একটা জিনিস, তোমরা যারা এখন ssc পরীক্ষা দিবা কিংবা ক্লাস নাইন টেন এখন পড়ছো, তোমরা কিন্তু চাইলে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। নবম দশম শ্রেণীর যে গ্রুপটা আছে স্পেশালি ssc পরীক্ষার্থীদের জন্য বা নবম দশম শ্রেণীর স্টুডেন্টদের জন্য, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের যে কোনো প্রবলেম, যে কোনো যে কোনো জিজ্ঞাসা তোমরা হচ্ছে ওই গ্রুপে পোস্ট করে দিতে পারো। আমরা ট্রাই করব তোমাদের সব কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার জন্য। আচ্ছা, তো তারপর হচ্ছে আমি তোমাদের আরও একটা ফেভারিট যে ফর্মুলা ছিল A minus B whole square, সেটা একটু লিখে ফেলি।
আচ্ছা, তো তাহলে A minus B whole square equals to কি ভাইয়া? A minus B whole square equals to A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া এই দুইটা তো হচ্ছে তোমরা সবাই জানো, এখানে তো হচ্ছে আর নতুন করে পড়ার কিছু নাই। যদিও ভাইয়া হচ্ছে তোমাকে A plus B whole square এটার ফর্মুলাটা একটু ডিরাইভ করে দেখালাম। আচ্ছা, এখন চলো আমরা কি করব, এই যে যেই এ মানে এক নাম্বার যে ইকুয়েশন আর এই যে দুই নাম্বার যে ইকুয়েশন, এটাকে হচ্ছে আমরা যোগ করে দিব। যোগ করা মানে কি? যোগ করা মানে হচ্ছে সামেশন করা। আচ্ছা, ওকে, তো এটাকে যদি হচ্ছে ভাইয়া যোগ করে কি দিয়ে যোগ করব, আমি লিখে দিলাম যে ওয়ান প্লাস টু। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা ভাইয়া, যখন তুমি যোগ করতেছো কাকে যোগ করতেছে, একের সাথে আমি দুই নাম্বার যে ইকুয়েশনটা থাকে তাকে যোগ করতেছি। আচ্ছা, <clears throat> যখন আমি যোগ করি তখন কিন্তু আমার যেহেতু দুই নাম্বার ইকুয়েশনটাকে যোগ করতেছি, আমার এই সাইনগুলোর কিন্তু কোনো প্রকার চেঞ্জ হয় না। যেহেতু এটা প্লাস আছে, এটা প্লাসই থাকবে, এটাও প্লাস আছে এ স্কোয়ারের আগে এটাও প্লাস থাকবে, মাইনাস টু এ বির আগে প্লাস আছে, সরি মাইনাস টু এ বির আগে মাইনাস আছে, এটাও মাইনাস থাকবে, এটাও হচ্ছে প্লাস আছে, এটা হচ্ছে কি থাকবে আমার প্লাসে থেকে যাবে। আচ্ছা, এখন যদি হচ্ছে আমি যোগ করে দেই এক আর দুই, দেখো তো কি পাও তুমি যোগ করে দেওয়ার পর <clears throat> জিনিসটা হচ্ছে ভাই এটা পাচ্ছ না, এই A plus B whole square plus A minus B whole square, তাই না? আচ্ছা, তো আমাদের লেফট হ্যান্ড সাইডের যোগ হচ্ছে আমাদের শেষ। এখন হচ্ছে আমরা রাইট হ্যান্ড সাইডে যোগ করব। রাইট হ্যান্ড সাইডে কি কি ছিল, এ স্কোয়ারের সাথে আমি হচ্ছে এই এ স্কোয়ার যোগ করব, তাহলে কি আসবে, একটা এ স্কোয়ার প্লাস আরেকটা এ স্কোয়ার মিলে হচ্ছে আমার কি হয়ে যাবে two A square. Okay, so this is two A squared. আচ্ছা, তারপর দেখো এই প্লাস টু এ বি আর এই মাইনাস টু এ বি এটা কি হয়ে যাবে, আমি যদি একটু যোগ বিয়োগ করি তাহলে প্লাস টু এ আর মাইনাস টু এ কাটাকাটি হয়ে যাচ্ছে, তার মানে এখানে আর আমি কিছু পাচ্ছি না। আচ্ছা, তারপর যদি হচ্ছে আমি আবার এই প্লাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার যোগ করে একটা বি স্কোয়ার আর আরেকটা বি স্কোয়ার মিলে আমি এখানে পাবো তাহলে কি প্লাস টু বি স্কোয়ার, তাই না? আচ্ছা, তো জিনিসটাকে যদি হচ্ছে আমি ইকুয়েশন দিয়ে নেক্সট লাইনে চলে যাই তাহলে এটাকে এইভাবে লেখা যায় যে A plus B whole square plus A minus B whole square equals to two into A square plus B square, ঠিক আছে? আচ্ছা, তো এখন যদি একটা কাজ করি, এই রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি আর লেফট হ্যান্ড সাইডটাকে ভাইয়া রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দেয়, তাহলে ব্যাপারটা কেমন হবে? তাহলে হচ্ছে জিনিসটা এরকম হচ্ছে, দেখো two A squared plus B square equals to A plus B whole square plus A minus B whole square, তাই না? তাহলে কিন্তু আমরা এখান থেকে already two A square plus B square, two into A square plus B square ফর্মুলাটা পেয়ে গেলাম। তাহলে তুমি যদি এটাকে হচ্ছে এখান থেকে তুমি চাইলে আবার হচ্ছে এই A square plus B square ফর্মুলাটাও পেতে পারো। কীভাবে পেতে পারো? ধরো এই A square plus B square, এখন তুমি যদি হচ্ছে দুই দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দাও, অথবা এখানে যদি তুমি হচ্ছে একটা ক্রস মাল্টিপ্লিকেশন করো, তখন ব্যাপারটা কেমন আসবে? তো তখন হচ্ছে নিচে হচ্ছে আমার এই টুটা চলে যাবে, আর উপরে থাকবে হচ্ছে আমার A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার A square plus B square formula. তো আমরা এখান থেকে মোটামুটি দুইটা ফর্মুলা পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি দুইটা তো আর ফর্মুলা পাই নাই, ফর্মুলা অ্যাকচুয়ালি একটা। এখন তুমি যখন যেটা কাজে লাগবে, তোমার যদি কখনো টু ইন্টু তোমার যদি কখনো two into A square plus B square এটা কাজে লাগে, তখন তুমি হচ্ছে এটা ইউজ করবা, two into A square plus B square, এই যে এটা। আবার কখনো যদি তোমার এই A square plus B square এটুক কাজে লাগে, তখন তুমি হচ্ছে এই যে এটুক ইউজ করবা। বুঝতে পারছো এখানে? সো তোমরা যারা একটু ভয়ে থাকো যে ভাই এত এত ফর্মুলা, দেখো ভাইয়া ফর্মুলা কিন্তু আমার এই যে এই দুইটা A plus B whole square আর হচ্ছে A minus B whole square, এই দুইটা থেকে হচ্ছে আমরা এখন আবার নতুন করে দুইটা ফর্মুলা পেয়ে গেলাম। বুঝতে পারছো? সো তোমরা জাস্ট হচ্ছে এইভাবে জিনিসগুলো একটু মনে রাখবা, যেহেতু হচ্ছে আমরা একদম শুরু থেকে পড়াশোনা করছি, আমাদের কাছে যথেষ্ট টাইম আছে ক্লাস টেন। তোমাদেরকে আমি আবার বলি, তোমাদের বই নতুন হোক, সিলেবাস নতুন হোক, যেটাই নতুন হোক না কেন কোনো সমস্যা নাই, তোমাদের কাছে এখনও মিনিমাম এক বছরের উপর টাইম আছে, বারো মাসের থেকেও বেশি টাইম আছে, ঠিক আছে? সো তোমরা হচ্ছে ভয় না পেয়ে আস্তে আস্তে পড়াশোনা শুরু করো আর আমাদের সাথে থাকো। আচ্ছা, সো চলো আমরা হচ্ছে আমাদের নেক্সট একটা ফর্মুলা এখন পড়ে ফেলি। এটাও হচ্ছে আমরা ওই A plus B whole square আর হচ্ছে ওই A minus B whole square থেকে চলে আসবো। তো আমি হচ্ছে তোমাদের জন্য আবার লিখে ফেললাম আমাদের এই A plus B whole square equals to কী পাবো বলো তো? এটা তো তোমরা সবাই জানো, A square plus two A B plus B square. এটা আর হচ্ছে অতটা আমি এখন আর এক্সপ্লেন করতেছি না, খুব তাড়াতাড়ি এটা তোমাদের জন্য লিখে ফেললাম, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো ঠিক আগের মতোই আমি হচ্ছে কি করলাম, এটাকে এই এটাকে হচ্ছে আমি ইকুয়েশন নাম্বার ওয়ান আর এটাকে হচ্ছে আমি ইকুয়েশন নাম্বার টু, এই দুইটা ইকুয়েশন কি করে দিলাম, দুইটা ইকুয়েশনে দুইটা নাম দিয়ে দিলাম। আচ্ছা, তো চলো এখন হচ্ছে আমরা কি করব, এখন এই যে যে দুইটা ইকুয়েশন আছে এই দুইটা ইকুয়েশনকে এখন হচ্ছে আমরা বিয়োগ করে দিব। তার আগে আবার হচ্ছে ভাইয়া কি করছিলাম, তার আগে আবার হচ্ছে এই দুইটা ইকুয়েশনকে যোগ করলাম। এখন হচ্ছে আমরা এই এক থেকে দুইকে মাইনাস করব। তাহলে কি করব ভাইয়া বলো তো, এই ওয়ান মাইনাস হচ্ছে টু, মানে এক নাম্বার ইকুয়েশন থেকে আমি দুই নাম্বার ইকুয়েশন থেকে মাইনাস করব। আচ্ছা, এখন দুই নাম্বার ইকুয়েশনকে যখন আমি মাইনাস করতে যাব তাহলে কি হয়ে যাবে, যেহেতু আমার এই A minus B whole square এটার সামনে কি ছিল, কিছু নাই, মানে হচ্ছে প্লাস ছিল। এখন আমরা এটাকে যখন আমরা মাইনাস করব আমাদের সাইনটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তার মানে যেহেতু প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস, এ স্কোয়ারের আগে একটা প্লাস ছিল এটা হয়ে যাবে minus, minus two A B এর আগে মাইনাস ছিল এটা হয়ে যাবে হচ্ছে আমার প্লাস, আর এই প্লাস বি স্কোয়ার আগে হচ্ছে প্লাস ছিল এটা হয়ে যাবে হচ্ছে মাইনাস, ঠিক আছে? আচ্ছা চলো এখন হচ্ছে তাহলে আমাদের বিয়োগটা করে ফেলি। এই প্রথমটা থেকে যখন আমি দ্বিতীয়টা বিয়োগ করলাম তখন কি হবে, আমার লেফট হ্যান্ড সাইডে কি থাকবে, A plus B whole square minus হবে হচ্ছে আমার A minus B whole square, ঠিক আছে? আচ্ছা তারপর যখন হচ্ছে দেখো এক নাম্বার থেকে যখন তুমি রাইট হ্যান্ড সাইডের দুই নাম্বারটা মাইনাস করবা, এ স্কোয়ার থেকে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হয়ে যাবে। আচ্ছা তারপর মাইনাস হয়ে কি হবে, যোগ বিয়োগ হয়ে তারপর আমার এ স্কোয়ার আর এ স্কোয়ার ভেনিশ হয়ে গেল। তারপর যখন তুমি টু এ বি থেকে এই টু এ বি কি করতেছো, বিয়োগ করতেছো, মানে প্লাস টু এ বি থেকে যখন তুমি মাইনাস টু এ বি বিয়োগ করতেছো, মাইনাস টু এ বি কি হয়ে যাবে, এখন প্লাস হয়ে যাবে। তাহলে তুমি এখানে কি পাবা, plus two A B plus two A B, that means হচ্ছে ফোর এ বি। আবার দেখো বি স্কোয়ার আর বি স্কোয়ার, বি স্কোয়ার থেকে বি স্কোয়ার কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, তার মানে বি স্কোয়ার ভেনিশ। আচ্ছা তো এখন চাইলে হচ্ছে আমরা কি করতে পারি, ধরো লেফট হ্যান্ড সাইডটাকে যদি হচ্ছে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই আর রাইট হ্যান্ড সাইডটাকে যদি হচ্ছে আমি লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, তাহলে ব্যাপারটা কেমন হবে, four A B equals to চাইলে লেখা যায় A plus B whole square minus A minus B whole square, এভাবে লেখা যায়। আচ্ছা তো এটাকে যদি এভাবে লেখা যায়, এখন হচ্ছে আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি। কি কাজ করতে পারি, ধরো আমি এখান থেকে ফোর এ বি এর ফর্মুলাটা পাইলাম, তুমি চাইলে একটা কাজ করতে পারো, এখান থেকে হচ্ছে এ বি এর ফর্মুলাটাও নিয়ে নিতে পারো। কিভাবে নিবা, এই যে যে উভয় পক্ষকে তুমি একটা কাজ করতে পারো, ফোর দিয়ে ভাগ করে দিতে পারো, ঠিক আছে? সো ধরো তোমার কাছে মনে হইলো যে ভাইয়া উভয় পক্ষকে আমি ফোর দিয়ে ভাগ করবো না, আচ্ছা করো না, তাহলে কি করবা, আমি হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন করব, তাতেও কোনো অসুবিধা নাই, ফোরটাকে নিচে পাঠিয়ে দিবা আর এটার ওয়ানটাকে হচ্ছে উপরে পাঠিয়ে দিবা। তাহলে এখানে কি থাকবে, নিচে থাকবে হচ্ছে আমার ফোর, আর উপরে যেটা ছিল সেটাই A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? আচ্ছা তো এখান থেকেও মোটামুটি হচ্ছে আমরা আমাদের দুইটা ফর্মুলা মোটামুটি শিখে গেলাম। কি কি শিখলাম বলো তো, একটা হচ্ছে ফোর এ বি এটা, আবার আরেকটা হচ্ছে আমার এ বি, এই হচ্ছে আরেকটা। অ্যাকচুয়ালি ফর্মুলাটা আর দুইটা না ভাইয়া, ফর্মুলা অ্যাকচুয়ালি একটাই। সো ফর্মুলা অ্যাকচুয়ালি একটাই, এটা যখন হচ্ছে আমার যে কাজে লাগবে তখন হচ্ছে আমি সেটা ইউজ করবো। যদি কখনো আমার ফোর এ বি লাগে সেটা ইউজ করবো, যদি কখনো হচ্ছে আমার এ বি লাগে তখন হচ্ছে আমরা সেটা ইউজ করবো। অ্যাকচুয়ালি ফর্মুলা কিন্তু দুইটাও না, ফর্মুলা হচ্ছে আমার এই A plus B whole square আর হচ্ছে A minus B whole square. এখন এই দুইটা থেকে দেখো একটু আগে দুইটা শিখলাম, নতুন করে আবার দুইটা শিখলাম, তার মানে মোট চারটা। তারপর হচ্ছে আমরা আবার এখন এই দুইটা জানি, তার মানে আমরা এখন মোট ছয়টা ফর্মুলা অলরেডি জানি। আচ্ছা এখন ধরো নতুন আরেকটা জিনিস শিখি।
আমি তোমাকে বললাম যে এটা হচ্ছে আমরা A plus B whole square থেকে আসবো, ঠিক আছে? সো তোমাদের চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা দেখো, আমি যদি তোমাকে বলি যে ভাইয়া আমি আবার ফর্মুলাটা লিখলাম A plus B whole square equals to A square plus two A B plus B square. আচ্ছা এখন আমি তোমাকে বললাম যে এখান থেকে আমরা A square plus B square মান বের করব। সো যদি A square plus B square মান বের করতে চাই তাহলে একটা কাজ করি যে এটাকে এভাবে লেখা যায় না, যদি আমি এই টু এ বিটাকে লেফট হ্যান্ড সাইডে পাঠিয়ে দেই তাহলেই তো হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইডে A square plus B square পড়ে থাকে। আচ্ছা তোমাদেরকে লিখে দেখাই, ধরো ব্যাপারটা হচ্ছে এইরকম যে A plus B whole square minus two A B, মানে আমার রাইট হ্যান্ড সাইডে যে টু এ বিটা ছিল সেটাকে হচ্ছে আমি লেফট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিলাম, তাহলে এখানে এখন কি থাকতেছে A square plus B square, ঠিক আছে? তাহলে কি আমরা হচ্ছে যে এই তোমাদের যে একটা সুন্দর একটা formula A square plus B square সেটা হচ্ছে আমরা পেয়ে গেলাম। আচ্ছা এখন তোমরা বলতেই পারো যে ভাইয়া আমি হচ্ছে এটাকে A minus B whole square থেকে পেতে পারি না? হ্যাঁ পেতে পারি। ধরো তুমি ইকুয়েশনটা লিখলা A minus B whole square ফর্মুলাটা লিখলা, কি ছিল A minus B whole square equals to A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি কি পাও? এখান থেকে যদি তুমি হচ্ছে A square plus B square মান বের করতে চাও তাহলে মাইনাস টু এ বিকে লেফট হ্যান্ড সাইডে পাঠিয়ে দাও, পাঠিয়ে দিলে কি পাবা A minus B whole square plus two A B equals to তাহলে হচ্ছে আমার এখানে A square plus B square, ঠিক আছে? তাহলে এখান থেকেও কিন্তু তুমি এই A square plus B square ফর্মুলাটা পেয়ে যাচ্ছ। তাহলে এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে তো A square plus B square formula দুইটা হয়ে গেল। হ্যাঁ তার মানে A square plus B square তুমি হচ্ছে এখন দুইটা ফর্মুলা পাইলা, কিন্তু যখন হচ্ছে আমার যেটা লাগবে তখন হচ্ছে আমরা সেই জিনিসটা ইউজ করব, বুঝতে পারছো? সো আমাদের আজকের এই ক্লাসের মেইন থিমটা কি ছিল যে তোমাদের ফর্মুলাগুলোর সাথে পরিচয় করিয়ে দেয়া। একদম এ প্লাস বি হোল স্কোয়ারের একটা ফর্মুলা থেকে A plus B whole square আর এই A minus B whole square এই দুইটা ফর্মুলা থেকে আমরা এখন মোটামুটি সাতটা আটটা ফর্মুলা শিখে গেলাম, ঠিক আছে? সো মোটামুটি আমাদের প্রথম যে চ্যাপ্টারটা ছিল এই এই ফর্মুলাগুলা দিয়েই আমরা কিন্তু হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টারটা শেষ করে ফেলতে পারি। সো তোমরা হচ্ছে এখন তোমাদের কাজ হচ্ছে বাসায় বসে বসে এই ফর্মুলাগুলো নিজের মতো করে একবার দেখে নিবা, নিজের মতো করে একবার পড়াশোনা করে নিবা, আর হচ্ছে তোমরা চাইলে এটাকে একটু ডিরাইভ করতে পারো। সো আজকের লেকচার ওয়ান তোমাদের জন্য এ পর্যন্তই।